কতটা পথ পেরোলে তবে পথিক বলা যায়? আর কত প্রমাণ হাতে নাতে পেলে তবে মানবে তুমি শেষে যে বাংলাদেশিরা শুধু এ রাজ্যে অনুপ্রবেশ করেছে তাই নয়, আমার আপনার করের টাকাতে রেশন নিয়েছে, লক্ষ্মীর ভাণ্ডারের মতো এ রাজ্যের মানুষের জন্য তৈরি সেই ভাতা, সেই প্রকল্পের সুবিধে নিয়েছে, এমনকি ভোটার তালিকায় নাম তুলে এ রাজ্যে ভোট দিয়ে জনপ্রতিনিধিদের নির্বাচিত করেছে। আজ দেখছি তারা পুরসভাতেও ঠিকা কর্মী হিসেবে কাজ করেছেন, আমার আপনার করের টাকাতে তাদের বেতন দেয়া হয়েছে। তবে সব থেকে বড় কথা, এর কোনোটাই অন্য কারোর অসমর্থিত প্রমাণ সাপেক্ষ অভিযোগ নয়। এই মানুষগুলো যারা প্রতিদিন নানা সীমান্তে, এবং আজকেও দেখলেন আপনারা স্বরূপনগর সীমান্তের চেকপোস্টে একেবারে হত্যে দিয়ে বাংলাদেশে ফেরার অপেক্ষাতে বসে আছেন, তারা নিজেরাই অন ক্যামেরা বলছেন। সেদিক থেকে অবশ্য তাদের এই সারল্যকে কুর্নিশ জানাতে হয়। তবে আবার বলছি, the fact remains, SIR চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে দিনের পর দিন কিভাবে সীমান্ত পেরিয়ে আসা অনুপ্রবেশকারীরা এ রাজ্যের জন অরণ্যে মিশে গেছেন। আর এসআইআর হচ্ছে বলে এই উল্টো স্রোতের ছবিটা, এই অনুপ্রবেশের স্বরূপটা প্রতিদিন ধরা পড়ছে ওই স্বরূপনগরে।